শীতের কুয়াশা সরতেই ডুয়ার্সে ধরা দিল ঘুমন্ত বুদ্ধ, মুগ্ধ পর্যটক ও স্থানীয়রা। শীতের নরম চাদরে ঢেকে রয়েছে ডুয়ার্স। রবিবার ছুটির সকালে সেই শীতল পরিবেশেই বানারহাট থেকে চোখে পড়ল প্রকৃতির এক অনন্য রূপ। ঘুমন্ত বুদ্ধের আদলে ধরা দিল কাঞ্চনজঙ্ঘা। ভোরের কুয়াশা ধীরে ধীরে সরে যেতেই তুষার শুভ্র কাঞ্চনজঙ্ঘার অপূর্ব সৌন্দর্য মুগ্ধ করল বানারহাটবাসীকে। শুধু বানারহাট নয়, জলপাইগুড়ি, লাটাগুড়ি ও গজলডোবা এলাকাতেও সকাল থেকে স্পষ্টভাবে দেখা মিলেছে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘার। সকালের কোমল রোদে বরফে মোড়া পাহাড়ের সৌন্দর্য যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। সেই মনোরম দৃশ্য মোবাইলের ক্যামেরায় বন্দি করতে এক মুহূর্ত দেরি করেননি ডুয়ার্সে বেড়াতে আসা পর্যটকরা। জঙ্গল সাফারির ফাঁকে হঠাৎ করেই পাহাড়ের এমন অপার্থিব রূপ দর্শনকে বাড়তি পাওনা বলেই মনে করছেন তারা। প্রকৃতি যে কখনো কখনো অপ্রত্যাশিত আনন্দ উপহার দেয়, ডুয়ার্সের শীতের সকালে কাঞ্চনজঙ্ঘার এই দর্শন তারই এক অনন্য উদাহরণ।
এরকম ওয়েদার যেটা আমরা উপভোগ করতে চাই সেটাই আমরা সামনে পাচ্ছি এখন।
এবং এই ঘুমন্ত বুদ্ধ দেখা মিলছে বিভিন্ন জায়গার থেকে, জেলার এবং ডুয়ার্সের।
খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনুভব করতে পারলে খুবই ভালো লাগবে। আমরা যারা এই এলাকায় থাকি তাদের পক্ষে তো এটা আরও ভালোই, বাইরের মানুষ আসে।
মানে এখান থেকে দেখা যাচ্ছে পাহাড়, হ্যাঁ, জলপাইগুড়ির বিভিন্ন জায়গা থেকে।
হুম হুম
কেমন লাগছে
ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই চমৎকার উপভোগ।
দৃশ্য? কেমন দৃশ্যটা কেমন?
এই দৃশ্য উপভোগ করা ভাগ্যের ব্যাপার আর কি।